আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালা আছেন। আঁইও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আঁই নোয়াখাইল্লা হোলা গরিবের বন্ধু, আন্নাগলাই নতুন উগ্গা ভিডিও লই আইছি। দয়া করি হুরা ভিডিও চান ছাড়া কেউ যাইতে নাইতেন না। তো গাইজ, আমরা তো বেকে জানেন আঙ্গো চাটখিলের ক্রাশ লেক ভিউ, তো হিয়েনে চলছি। গাইজ, আমরা হুন্ডাত করি যাইতাছি, ভাই ব্রাদার এগুনতারে রিক্সাত উঠাই দিছি। এগুনতারে রিক্সাত উঠানোর কারণে এগুনতা আঙ্গো দিকে চোখ ঘুরাইতে ঘুরাইতে যাইতে আছে। আল্লাহ জানে যায় কোনটা গড়াই যায়। গাইজ, চাটখিল তো হত দিছি, কইতে কইতে আর মনে চলেছি লেক ভিউর সামনে। লেক ভিউ তো আরো কয়েকবার আইছি, এবার আইছি যে লাইটিং মাইটিং করি ঈদ উপলক্ষে কি হুলস্থুল লাগছে না, তারা রাজমহল না করি রাখছে। তো ওই বকতে বকতে আঁইও গাড়িখান পার্কিং করতে আছি। তো ওই গাড়ি পার্কিং করার পরে গেটে দিয়ে ঢুকানোর টাইমে বেটা ওকে গেটও হাত দিয়ে রাখছে। আঁই মনে করছি লগের বন্ধু বান্ধব এখন টিকিট লইছে, অন্তে এগুন আঁর মুখে দিয়ে নি খাই রইছে। তো গাইজ, আঁই ঢুকুনোর আগে বাইরেত্তুন ভিতরে ভিউটা লই লইছি। ওর ঢুকুনোর আগে কি দেখলাম, পার্কের ভিতরে যে টেডি ওকে ঘুরাঘুরি করে। টেডি যে আইও না তো পার্ক তো আরো গরম অই গেছে। তো গাইজ, কথা আর বাড়াই লাভ নাই, আমরাও ভিতরে ঢুকতে আছি। তো গাইজ, আপনারা হয়তো বেকে জানেন, আঙ্গো চাটখিল ভিতরে আর কোনো পার্ক টার্ক নাই, শুধু এই লেক ভিউটাই আছে। তো আঁই বকতে বকতে চলে এসেছি লেক ভিউর ভিতরে। ভিতরে আগে টেডি জেলা দেয়া সাক্ষাৎ হেঁচি টেচি কোলাকুলি টোলাকুলি করছি। তো টেডি যে লেক ভিউটা আনার উদ্দেশ্য হয়েছে মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো ওই ভাইয়ারা কথা আর বাড়াই লাভ নাই, আপনারা ভিতরে ভিউটা লইতে হইব। তো আপনারা চাটখিলের মানুষ হয়তো বেকে জানে যে লেক ভিউ পার্কটা বেশি বড় না, কিন্তু অনেক সৌন্দর্য। তো ইয়ানো শুধু চাটখিলের মানুষ ঘুরে না, ইয়ানো দূরতুন দূরতুন মানুষ ঘুরতে আইয়ে। মোটামুটি জমে বালা, কিন্তু ঈদ উৎসবে লেক ভিউটা একটু গরম। তো এই জয়সে রেস্টুরেন্টের সিঁড়ি, তো বেগ্গুন অনেকক্ষণ আঁডি উঁডি হরান অই গেছে, অনুর ফুটতে এসে খাইতো। তো ইয়ানো কি খাইবো টাইবো গাইজ, বার্গার অর্ডার দিলে আধা ঘন্টার সামনে আইয়ে। তো গাইজ, এটা আঙ্গো সহ্য তো না, এটা শুধুমাত্র সহ্য অইবো মহিলা গুনতার। তো এই উরফুড়ি আন্না গলা উরফুর ভিউটা লই লইছি, কত সুন্দর চান না আপনারা। তো গাইজ, যারা তোমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।